আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ভিডিও দেখার জন্য। আমরা সাধারণত মুখের যত্ন তো নিই, কিন্তু হাত পায়ের যত্ন নিই না। তাই দিন দিন আমাদের হাত পা মুখের তুলনায় অনেক বেশি কালো হয়ে যায়, ত্বকের মধ্যে ট্যান পড়ে যায়। আর তাছাড়াও এখন যেহেতু শীতকাল, তাই আমরা সকলেই ঠান্ডা লাগার ভয়ে ভালোভাবে গোসল করি না, তাই আমাদের ত্বক কিন্তু আরও বেশি ডাল, ড্রাই ও বেজান হয়ে পড়ে। কিন্তু আমার দেখানো আজকের রেমেডিটি যদি সপ্তাহে একদিন করে আপনারা লাগাতে পারেন, তাহলে আপনাদের ত্বক থেকে নোংরা ময়লা ও কালচে পরত উঠে গিয়ে ভেতর থেকে ফর্সা, উজ্জ্বল ও চকচকে হবে। সেই সঙ্গে আপনাদের হাত বা পায়ের গোড়ালি ফেটে গেলে সেটিও সেরে যাবে। আর আপনাদের ত্বক এতটাই সফট, সাপল ও গ্লোয়িং হবে যে আপনাদের মনে হবে আপনারা পার্লার থেকে ম্যানিকিওর ও প্যাডিকিওর করে এসছেন। তাহলে চলুন রেমেডিটি কিভাবে বানাতে হবে দেখে নেওয়া যাক বিস্তারিতভাবে। তবে তার আগে বলি, যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেননি, তারা পরবর্তীতে এইরকমই ভালো ভালো বিউটি টিপস দেখার জন্য আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আর সেই সঙ্গে আমার ফেসবুক পেজটিকেও ফলো করে দিন। আমাদের আজকের এই রেমেডিটি বানানোর জন্য আমাদেরকে প্রথমেই নিয়ে নিতে হবে 1 চা চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়ো আমাদের ত্বককে খুব ভালোভাবে পরিষ্কার করতে পারে। এর ছোট ছোট কণা আমাদের ত্বককে খুব ভালোভাবে স্ক্রাবিং করে। এটি আমাদের ত্বক থেকে নোংরা ময়লা, ডেড স্কিন, সানট্যানকে তুলে ফেলে ত্বকের রঙকে ফর্সা বানাতে সাহায্য করে। এবার আমাদেরকে এর মধ্যে দিতে হবে 1 চা চামচ aloe vera gel. Aloe vera gel আমাদের ত্বকের জেল্লাকে বাড়ায়, ত্বকের রুক্ষ শুষ্ক ভাবকে দূর করে, ত্বককে নরম কোমল বানায়। এছাড়াও এটি ত্বক থেকে সানবার্ন ও সানট্যানকে তুলে ফেলে ও ত্বকের নমনীয়তাকে বজায় রাখে। এখানে আমি বাজারজাত অ্যালোভেরা জেল নিয়ে নিয়েছি, আপনারা যদি পারেন তাহলে গাছের অ্যালোভেরা জেলও নিয়ে নিতে পারেন। নেক্সট আমাদেরকে এর মধ্যে দিতে হবে বেকিং সোডা। বেকিং সোডা আমাদের ত্বককে খুব ভালোভাবে এক্সফোলিয়েট করতে পারে। এটি আমাদের ত্বকে যত পুরনোই জেদি নোংরা ময়লা জমে থাকুক না কেন সেটিকে খুব সহজেই তুলে ফেলে। এটি ত্বকের সমস্ত মরা চামড়াকে তুলে ত্বককে একদম ভেতর থেকে পরিষ্কার করে। এতে থাকা অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিজ ব্রণকে প্রতিরোধ করে এবং ত্বককে দাগমুক্ত, ফর্সা, উজ্জ্বল বানায়। এখানে আমাদেরকে হাফ চা চামচ বেকিং সোডা অ্যাড করতে হবে। নেক্সট আমাদেরকে নিয়ে নিতে হবে একটি 1 টাকা দামের শ্যাম্পুর পাতা। এখানে আমি ক্লিনিক প্লাস শ্যাম্পু নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ব্র্যান্ডের শ্যাম্পু নিয়ে নিতে পারেন। তবে যদি এখানে 1 টাকা দামের শ্যাম্পু নেন তাহলে পুরো পাতাটাই এর মধ্যে অ্যাড করে দেবেন। আর যদি আপনারা পাতা ইউজ না করতে চান তাহলে যে কোনো শ্যাম্পু 1 চা চামচ নিয়ে নেবেন। শ্যাম্পু আমাদের ত্বককে ডিপলি ক্লিন করে। যেভাবে শ্যাম্পু ব্যবহার করে আমাদের চুল ও স্ক্যাল্পকে পরিষ্কার করে নেওয়া যায়, ঠিক সেইভাবেই শ্যাম্পু ব্যবহার করে আমাদের ত্বককেও খুব ভালোভাবে একদম ভেতর থেকে পরিষ্কার করে নেওয়া যায়। এছাড়াও শ্যাম্পু আমাদের ত্বককে ফর্সা উজ্জ্বল করতেও সাহায্য করে। এখানে আমাদেরকে শ্যাম্পু অ্যাড করার পর আমাদেরকে নিয়ে নিতে হবে হলুদ গুঁড়ো। আপনারা যদি পারেন তাহলে কস্তুরি হলুদ গুঁড়ো অ্যাড করে দেবেন, কেননা কস্তুরি হলুদ গুঁড়ো আমাদের স্কিন কেয়ারের জন্য বেস্ট। এটি আপনারা যে কোনো কসমেটিক্সের দোকানে বা সুপার মার্কেটে বা অনলাইনে খুব সহজেই কিনতে পেয়ে যাবেন। আর এর দামও বেশি নয়, 100 থেকে 150 টাকায় আপনাদের সারা বছর চলে যাবে। তবে আপনাদের কাছে যদি ঘরের পেশা বিশুদ্ধ রান্নার হলুদ গুঁড়ো থাকে তাহলে সেটিও অ্যাড করতে পারেন। হলুদ গুঁড়ো কি করে? এটি আমাদের ত্বকে অ্যান্টিবায়োটিকের মতো কাজ করে। এটি আমাদের ত্বককে যে কোনো ধরনের ইনফেকশন থেকে বাঁচায়, আমাদের ত্বকের রঙকে ফর্সা উজ্জ্বল বানাতে সাহায্য করে, ত্বকের দাগ ছোপকে দূর করে, কোনো জায়গায় কেটে ছিঁড়ে গেলে সেটিকে হিল করতে ও ত্বকের নতুন কোষের জন্ম দিতেও সাহায্য করে। এখানে আমাদেরকে এক চুটকি হলুদ গুঁড়ো অ্যাড করলেই হবে। তারপর আমাদেরকে নিয়ে নিতে হবে লেবু। লেবু কি করবে? লেবু আমাদের ত্বকের ন্যাচারাল ব্লিচের কাজ করবে। এটির মধ্যে অনেক পুরনো জেদি ময়লা তুলে ফেলার ক্ষমতা থাকে। এটি ত্বকের দাগকে কম করতে সাহায্য করে, এটি ত্বকের মৃত চামড়াকে তুলে ফেলে আর ভেতর থেকে নতুন চামড়া বের হয়ে আসে, ফলে আমাদের ত্বক এমনিতেই ফর্সা দেখায়। এখানে আমাদেরকে অর্ধেকটা লেবুর রস অ্যাড করতে হবে। তারপর লেবুর খোসাটিকে সাইডে রেখে দিতে হবে পরবর্তীতে ইউজ করার জন্য। তারপর সবগুলি উপকরণকে একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আপনারা যদি এই রেমেডিটি গোসলের আগে লাগিয়ে নিতে পারেন তাহলে সব থেকে ভালো, আর যদি না পারেন তাহলে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সময় লাগিয়ে নিতে পারেন। আমি সবগুলি উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার চলুন দেখিয়ে দিই এটি কিভাবে আমাদেরকে ব্যবহার করতে হবে। এটিকে আপনারা লেবুর খোসার সাহায্যে বা হাতের সাহায্যে আপনাদের হাত, পা, ঘাড়, বগল, কনুই, এমনকি মুখ ছাড়া শরীরের যে অংশ কালো হয়ে গিয়েছে, নোংরা ময়লার পরত জমে গিয়েছে, সেই অংশে ভালোভাবে লাগিয়ে নেবেন। তারপর এটিকে 5 মিনিটের মতো ত্বকের মধ্যে লাগিয়ে রেখে দেবেন। তারপর 1 থেকে 2 মিনিট হাত দিয়ে বা লেবুর খোসা দিয়ে স্ক্রাব করে নেবেন। আমি যেভাবে হাতে লাগিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনারাও ঠিক সেইভাবেই লাগিয়ে নেবেন। তারপর এটিকে 1 থেকে 2 মিনিটের জন্য স্ক্রাব করে নেবেন। আর স্ক্রাব করা হয়ে গেলে নর্মাল পানি দিয়ে ত্বক ভালোভাবে ধুয়ে ফেলবেন। আর ধুয়ে নেওয়ার পরেই আপনারা আপনাদের ত্বকের হিউজ পার্থক্য লক্ষ্য করতে পারবেন যে আপনাদের ত্বক আগের থেকে অনেক বেশি ফর্সা উজ্জ্বল হয়েছে। এটির ভালো ফলাফলের জন্য আপনাদেরকে সপ্তাহে দুদিন করে ব্যবহার করতে হবে। না যদি সম্ভব হয় তাহলে অন্ততপক্ষে একদিন করে নেবেন। তবে একটা জিনিস মাথায় রাখবেন, এটি কেবলমাত্র বডির জন্য, এটা মুখে কিন্তু ব্যবহার করা যাবে না। আশা করি আজকের রেমেডিটি আপনাদের খুব উপকারে লাগবে। যদি আজকের ভিডিওটিকে ভালো লাগে প্লিজ ভিডিওতে লাইক ও শেয়ার করে দিয়ে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবারও ফিরে আসবো এইরকমই নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।